আয়োজক কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের বলা হয়েছে যে চর্যাপদের গান দিয়ে শুরু করে জীবনানন্দ দাশকে ছুঁয়ে কবি মন্দাক্রান্তা সেন এখানে এসে শেষ করতে, আমরা সেরকমই করব। আমাদের প্রথম নিবেদন চর্যাপদের গান।
तरुवर पंचबीरा चंचल चंचल
साल समाहिया काहे करियोई, दुख ते निची पामरियोई।
सुख दुख পঞ্চবিরাট চঞ্চল
আমাদের দ্বিতীয় নিবেদন কবিতা বর্ষা আবাহন, কবি জীবনানন্দ দাশ।
ওই যে পূর্ব তোরণ আগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে। ওই যে পূর্ব তোরণ আগে নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গকায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয় চেয়ে।
ওই যে
পূর্ব তোরণ আগে অতীত স্মৃতি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা।
অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে, কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা।
এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমা রেখা। ওই যে পূর্ব তোরণ আগে দীপ্ত নীলে শুভ্র রাগে প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে। ওই যে পূর্ব তোরণ আগে।
এবারের গান বুদ্ধদেব বসুর কবিতা বিদ্যা সুন্দর।
বলতে পারো, বলতে পারো, বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিসে কম জান? বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিসে কম জান?
সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি, ভাব দেখে তো মনে হচ্ছে তর্ক করাও শেখেননি। সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি, ভাব দেখে তো মনে হচ্ছে তর্ক করাও শেখেননি।
তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর। বিদ্যা যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর, বিদ্যা যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর, বিদ্যা যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর।
এবারের কবিতার গান সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা পারাপার।
আমরা যেন বাংলাদেশে চোখের দুটি তারা,
মাঝখানে না উঁচিয়ে আছে থাকুক গে পাহারা।
তোর খেল টান দিয়ে তাই খুলে দিলাম জানলা।
আমরা যেন বাংলাদেশের চোখের দুটি তারা, মাঝখানে না খুঁচিয়ে আছে থাকুকে হারা। দুয়ারে খিল টান দিয়ে তাই খুলে দিলাম জানলা। ও পারে যে বাংলাদেশ, এ পারেও সেই বাংলা। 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 ও পারে যে বাংলাদেশ, এ পারেও সেই বাংলা।
ওরাই তো সব ঠিক করে।